আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নকশী কাঁথার ডাইস বাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আপনাদের মাঝে আরও একটি ফ্রড কাস্টমারকে চিনিয়ে দেব। তো যেই সমস্ত আফরা ভাইয়েরা অনলাইনে ব্যবসা করেন, কাস্টমার বুঝে ক্যাশ অন ডেলিভারি দেবেন। আপনি ঢালাও ক্যাশ অন ডেলিভারি দেবেন তো ধরা খাবেন। কাস্টমার বুঝে চিনে ক্যাশ অন ডেলিভারিতে দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ব্যবসাও ভালো চলবে, ফ্রড কাস্টমার থেকেও আপনি বাঁচতে পারবেন। আজ আপনাদের মাঝে একটি ফ্রড কাস্টমারকে চিনিয়ে দেই। নাম আব্দুল হামিদ। এই যে নাম্বার দেখেন, নাম্বারটা ভালো করে দেখে নেন। জেলা বগুড়া, থানা শাহজাহানপুর, রানীরহাট। যারা বগুড়ার ভাইয়েরা আফরা আছেন, ব্যবসা করেন, এই ফ্রড কাস্টমার থেকে দূরে থাকবেন। এই ফ্রড কাস্টমার যে কাহিনীগুলো করেছে সেটাই আজ মূলত আপনাদের মাঝে শেয়ার করব। মূলত এখানে 6টা ডাইস আছে। অর্ডার করার আগে অনেক কথা, মাল যাওয়ার পর পরই রিসিভ করবে, মাল পাঠানো একটু দেরি হয়েছে, কত ধরনের মেসেজ, ভাই এখনও মাল পাঠান নাই, এখনও মাল পাঠান নাই। তাহলে দেখেন সে কী কাহিনীগুলো করছে। আপনাদেরকে আমি আমার স্টেড ফাস্টে যে অ্যাপস রয়েছে আমি দেখাই, কয় তারিখে মালটা বুকিং দিয়েছি, কয় তারিখে সে কথা বলেছে, বিভিন্ন রকমের বাহানা সে করেছে। তাহলে আপনাদেরকে দেখাই, এই যে আব্দুল হামিদ, এটা পুরো একটা মানে আমি বলবো বাটপার। বাটপার না হলে এরকম কাজ কেউ করতে পারে না। দেখেন কত মানে এটা আছে না, বলে যে কেউ আছে বাটপার আর একটা আছে শিক্ষিত বাটপার। এই আব্দুল হামিদ হচ্ছে শিক্ষিত বাটপার। এই যে বগুড়া বাড়ি, থানা শাহজাহানপুর, রানীরহাট, এখানে তার বাড়ি। আমি দেখাই আমার অ্যাপসে ঢুকে, ফোনটা ধরো। দেখেন সে আমার সাথে মানে কত ধরনের যে প্রতারক বাংলাদেশে আছে, অনলাইনে ব্যবসা না করলে আসলে বুঝতাম না। দেখেন মালটা ক্যান্সেল হয়েছে, মালটা আমি কয় তারিখে বুকিং দিয়েছি, এই যে আব্দুল হামিদ, দেখেন মালটা আমি বুকিং দিছি আগস্টের 26 তারিখ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আগস্টের 26 তারিখ আমি মালটা বুকিং দিছি। দেখেন তার ওখানে মালটা যে রিসিভ হয়েছে, এই যে দেখেন, অর্থাৎ ডেলিভারি ম্যানের হাতে গেছে 27শে আগস্ট 2টা 4 PM। অর্থাৎ 26 তারিখে বুকিং দিয়েছি আমি, অলরেডি 27 তারিখে ডেলিভারি ম্যানের হাতে মালটা চলে গিয়েছে। এই যে ডেলিভারি ম্যান আপডেট দিয়েছে, যে কাস্টমার আজকে নিবে না, আগামীকাল নিবে। দেখেন কাস্টমার আজকে নিবে না, আগামীকাল নিবে, 27 তারিখ। 28 তারিখে এই বাটপারকে আবার ফোন করেছে, বলছে 30 তারিখে নেবে বলছে। দেখেন 30 তারিখে আবার ফোন, সে বলছে যে আমি অফিস থেকে নেব। দেখেন এই যে পর আমি আপডেট দিয়েছি, কাস্টমার অফিস থেকে নিতে চাইছে, আজকে সে নেয়নি, ফোন দেওয়া হচ্ছে রিসিভ করছে না, মারছেন ভাই দেখবেন প্লিজ। অর্থাৎ প্রথম বলল অফিসে 30 তারিখে নেবে, আবার বলতে অফিস থেকে নেবে, পরে ফোন দিচ্ছে বলতেছে সে ফোন রিসিভ করে না, মালও নিচ্ছে না। এই যে আমি বলছি যে আমার সাথে এইমাত্র কথা হয়েছে, সে অফিস থেকে নেবে। আমি তার সাথে কথা বললাম, আমার ফোন একবার রিসিভ করছে, যে কাস্টমার অফিস থেকে রিসিভ করার কথা নেয়নি, কাস্টমারকে অনেকবার ফোন দেওয়া হয়েছে, ফোন রিসিভ করেনি। দেখেন এরকম খালি রাইডার খালি আপডেটই দিয়েছে, মারছেন হোল্ড রাখতে বলছে। অর্থাৎ আমি বলছিলাম যে কাস্টমার যেহেতু অফিস থেকে নিতে চাইছে আপনারা মালটা রেখে দিন। এরকম বহুত দেখেন ডেলিভারি ম্যান যত ফোন দেয় সে ফোন রিসিভ করে না। দেখেন ডেলিভারি ম্যান লাস্টে মালটা রিটার্ন আইছে 12ই সেপ্টেম্বর, তাহলে ওই মাসের 26 তারিখ, অর্থাৎ ওই মাসের 5 দিন, আজকে 17 দিন পর মাল আমার হাতে আসলো। 17 দিন পর এই মালটা আমার হাতে আইছে, অর্থাৎ গতকাল রাতে আসছে। তাহলে আপনারা চিন্তা করুন, আজকে 15 তারিখ, গত মাসের 26 তারিখ আমি মাল বুকিং দিছি আর আজকে আমি মালটা পালাম। তাহলে এই সমস্ত ফ্রড কাস্টমারদের জন্য কিভাবে ব্যবসা করবো আপনারাই বলেন। এই যে নাম ঠিকানা ভালো করে আপনাদের দেখাই দিচ্ছি, আব্দুল হামিদ, জেলা বগুড়া, থানা শাহজাহানপুর, এই যে নাম্বার সহ। এই যে আমার সাথে কত বড় বাটপারি করলো, এটা এরকম কোনো কাস্টমার আমার জীবন আমার পরে নাই। আমি যে কয়েকদিন ধরে ব্যবসা করি এরকম বাটপার পরে নাই। দেখেন 210 টাকা আমার ডেলিভারি চার্জ লাগছে, কস্টিং খরচ আছে না, এই যে একটা বস্তা, এই যে কস্টে পেঁচে আমি যে পার্সেলটা পাঠাইছিলাম, দেখেন সিটে মিলে কী অবস্থা হয়েছে, এ কি আমার খরচ আছে না? তাহলে আপনারাই বলেন এই যে বাটপারগুলো কি করতে মন চায়। আপনারা যে বলেন যে ডেলিভারি চার্জ ছাড়া কেন মাল পাঠান না, তাহলে কীভাবে পাঠাবো? এই যে মাল পাঠানোর পর বলে যে অফিস থেকে নেব, আমার সময় হলে নেবো, আবার বলে যে 20-30 দিন আপনারা মাল রাখিয়ে দেন, এত বারবার ফোন দেন কে, বিভিন্ন রকমের কথাবার্তা। ওনাকে ফোন দিলে ফোন রিসিভ করে না, আমি নিজে ফোন দিচ্ছি তারপরেও ফোন রিসিভ করে না। তাহলে এজন্য যারা বগুড়াতে আছেন, বগুড়ার বাইরে আছেন, কেসি দাও, কেসিটা দাও, বগুড়ার বাইরে আছেন, আপুরা আছেন, অনলাইনে ব্যবসা করলে আপনাদের এই যে বগুড়ার এই বাটপার আমার সাথে এইভাবে বাটপারি করছে, ওরা আমার 250 টাকা লস করাইছে। তাহলে আপনারা চিন্তা করেন, একটা মাল বেচে 4-5টা ডাইস বেচে কয় টাকা লাভ হয়? আমাদের তো ভারী পার্সেল, প্রত্যেকটা পার্সেল আমাদের ডেলিভারি চার্জ প্রচুর লাগে। ভিডিওটা মনে হয় লম্বা হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হবেন না। মূলত আপনাদের শিক্ষা দেওয়ার জন্য। আমার তো লস হয়েছে হয়েছেই, আপনার জন্য লস না হয়। এই সমস্ত কাস্টমার থেকে বিরত থাকবেন।
এই সমস্ত কাস্টমার থেকে বিরত থাকবেন, তাহলে আপনার ব্যবসা ভালো চলবে। এরকম যদি সপ্তাহে 2, 4, 5টা কাস্টমার পাওয়া যায়, তাহলে তো মনে করেন ব্যবসা লাল বাতি জ্বলে যাবে। দেখেন, একটা মালুকে আমরা খারাপ দিছিলাম, দেখেন একটা মালুকে খারাপ দিছি, যেমন ফিনিশিং তেমন কাঠ। একটা মালুকে খারাপ দিছি, উনি তো মাল চেক করে দেখেই নাই। দেখেন, উনি মাল চেক করে দেখে না। এই মালটা, এই যে পাখি, এটা আমি কাস্টমারকে সময় মতো দিতেই পারি না, এত অর্ডার। দেখেন যে মালগুলো সব রিটার্ন আসছে। দেখেন উনি মালগুলো খুলেই দেখে নাই, যেরকম মাল পাঠাইছে সেরকম, শুধু আমাদের সাথে বাটপারি করছে এবং আমাদের 250 টাকা লস করাইছে। তাহলে আপনারাই বলুন যে আমরা ডেলিভারি চার্জ ছাড়া কেন মাল দিতেছি না? এই যে এই কারণে, এই যে মাল যাওয়ার পর কাস্টমার দুনিয়ার কাহিনী করে, তার সে সমস্যা সেই সমস্যা, যত ধরনের সমস্যা মাল যাওয়ার পরে, মাল যাওয়ার আগে তার বলে কোনো সমস্যা নেই, মাল আসার সাথে সাথে উঠাই নেব, মাল যাওয়ার পরে দুনিয়ার সমস্যা তার ঘাড়ে চলে আসে। তো আমরা নাম ঠিকানা সহকারে আমাদের পেজে দিয়ে দেবো, আপনারা এই ফ্রড কাস্টমার থেকে দূরে থাকবেন। কেউ ডেলিভারি চার্জ ছাড়া এই আব্দুল হামিদ, বাসা বগুড়া, থানা শাহজাহানপুর, এনাকে মাল দেবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি আমাদের কথার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে সচেতন করার জন্য মূলত ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন।